যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলতে একটা কথা আছে না, ঠিক সেরকমই জন্মে মানুষ একা, মৃত্যুতে মানুষ একা, মাঝখানের যে সময়টা শুধু বেঁচে থাকার অভিনয়, তাই কি না? আমরা যখন জন্মগ্রহণ করি আমাদের জীবনে আমরা একা জন্মগ্রহণ করি। যখন আমরা চিতায় যাব কিংবা কবরে যাব তখন আমরা একা যাব। মাঝখানে শুধু অস্তিত্ব টিকিয়ে রাখার, বেঁচে থাকার লড়াই। এই বেঁচে থাকার লড়াইয়ে প্রচুর মানুষ রয়েছেন ভেঙে পড়ছেন, প্রচুর মানুষ রয়েছেন কষ্টে রয়েছেন। তাদের জন্য বলবো যে কষ্ট মানুষের জীবনে থাকবে, দুঃখ দুর্দশা এগুলো জীবনে একটা পার্ট, এই অভিনয়ের একটা অংশ, এগুলো থাক না আমাদের জীবনে। এগুলোকে সাইডে রেখে কিভাবে আমরা বাঁচতে পারি, আপনি কিভাবে এই দুঃখ দুর্দশাকে সাইডে রেখেও বাঁচতে পারেন, তার জন্য এই বন্ধু, এই কৌশিক আচার্য আপনাকে পথ দেখাবে। এই দুঃখ দুর্দশা প্রতিটা মানুষের জীবনে থাকবে, যেটুকু সময় আপনি বেঁচে থাকবেন সেই অভিনয়টুকুর মধ্যে অভিনয়ের একটা পার্ট দুঃখ দুর্দশা থাকবে। এই দুঃখ দুর্দশা না থাকলে আপনি আপনার জীবনে অভিনয়টা সঠিকভাবে করতে পারবেন না। তাই এর মধ্যে থেকেও আপনি যদি একটু ভালো থাকতে চান, সুন্দরভাবে চলতে চান, তার জন্য কৌশিক আচার্যের হাত কিন্তু আপনাকে ধরতে হবে। আমি বারবার করে একটাই কথা বলি, দেখুন মানে একটা বলিউডের একটা কথা রয়েছে যে ছেলেদের মর্দ কো কভি দর্দ নেই হতা হয় না, একটা কথা আছে। তা ছেলেদের কষ্ট হয়, কিন্তু সবথেকে সাইলেন্টভাবে ছেলেরা কিন্তু সেটাকে বুঝতে দেয় না, এই কষ্টটা বুঝতে দেয় না। তা এই যে প্রতিটা ছেলেরা আমাকে আসেন, দুঃখ করে বলেন আমার আর্থিক সমস্যা, আমি পারছি না উন্নতি করতে, এবং ভেঙে যাচ্ছেন। অনেক মানুষ অর্থের জন্য কি করবেন বুঝে উঠতে পারছেন না। এই অর্থ এমন একটা জিনিস না, এর সঙ্গে সব কিছু জড়িত। যদি আপনার পকেটে টাকা থাকে না, প্রচুর মানুষ আপনার সঙ্গে আসবে, আর টাকা না থাকলে পৃথিবীতে কেউ আপনাকে বুঝবে না। একটা কথা আছে, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, কাক অভাব হয় না। ঠিক ভাত ছড়ালে আপনার যদি অর্থ থাকে না, আপনার পেছনে কিন্তু প্রচুর কাক ঘুরে বেড়াবে। এই আপনার জীবনে এই অর্থটা আসছে না, জীবনে সেই সুখটা নেই, সেই রসদটা নেই। এই কৌশিক আচার্য আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছে, আপনার জীবনে সেই রসদটা এনে দেবে, সেই সুখের রাস্তা আপনাকে দেখাবে। এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা প্রবলেমের মধ্যে রয়েছেন, জীবনে যেটুকু সময় বেঁচে থাকবেন সেই অভিনয়টুকু সঠিকভাবে করতে পারছেন না, আপনাকে এই অভিনয়টুকু আপনার এইটুকু টাইমের মধ্যে আপনি হিরো, আপনার এইটুকু টাইমের মধ্যে আপনি ভিলেন, আপনার এইটুকু টাইমের মধ্যে আপনি নায়িকা। এবং এই যেটুকু অভিনয় আপনি করবেন, এই অভিনয়টুকু সঠিকভাবে করতে হবে আপনাকে। এই সঠিকভাবে করতে গেলে আপনাকে একটাই নাম মাথায় রাখতে হবে, কৌশিক আচার্য। কারণ কৌশিক আচার্য আপনাকে সঠিক রাস্তা দেখাবে। আমি চ্যালেঞ্জ নিয়ে লাইভে বসে বলছি, আপনি প্রবলেমের মধ্যে রয়েছেন, সমস্যার সমাধান করতে পারছেন না, আপনার সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে, হবেই হবে। দেখুন, ওই টিভিতে বসে এর নামে দুটো চারটে বাজে কথা, তার নামে দুটো চারটে নিন্দা করতে বসা কিন্তু আমি টিভিতে বসি না। আমার পেছনে কেউ কোনো সময়ের জন্য না কাঠি দিলে আমি জীবনে কারো পেছনে কাঠি দিতে যাই না কোনো সময়ের জন্য। ওই কারো বায়োলজিক্যাল গঠন যদি তার একটু মেলি প্রকৃতির হয়, আমি যদি তাকে নিয়ে তুচ্ছিল্য তাচ্ছিল্য করি, একটু ব্যঙ্গ করি, এগুলো মানব জীবনের ক্ষেত্রে শোভা পায় না। ভগবান যাকে যেমন মানে সে তেমনটাই হবে। আমি আপনাকে আলাদাভাবে কি দিতে পারছি, আমার মধ্যে কি শিক্ষাটুকু আছে, আমার শিক্ষা আমার প্রোগ্রামে ফুটে উঠবে, আমার শিক্ষা আমার কথাতে ফুটে উঠবে। আজকে আমি কয়েকটা বিষয়, ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। মাটি সংক্রান্ত, ভূমি সংক্রান্ত, যারা জমি জায়গায় বিজনেস করেন বা যারা বাস্তুতে বাড়ি রয়েছেন, বাড়ি বিক্রি করতে চাইছেন, সেটা নিয়ে বলবো। এবং কেতু গ্রহ আমাদের জীবনে কতটা নেগেটিভ প্রভাব ফেলে এবং কেতু গ্রহের ফলে আমাদের জীবনে কি কি প্রবলেমস আসতে পারে সেটা বলবো। এবং একটা ইম্পর্টেন্ট মজাদার টিপস আজকে দেবো, মজাদার টিপস, যে টিপসটা করলে আপনার জীবনে পরিবর্তন আসবে, খুব সুন্দরভাবে পরিবর্তন আসবে। তার আগে আমি দেখে নিই কি লাইনে রয়েছে, কারণ একজন ব্যক্তি অনেক সময় ধরে লাইনে রয়েছেন, কারণ প্রোগ্রামে আমি বসতে না বসতে কিন্তু ফোন আসে। জমা কামাখ্যা, নমস্কার, কোথা থেকে বলছেন?
জয় মা কামাখ্যা দাদা, আমি দুর্গাপুর থেকে বলছিলাম।
কোথা থেকে বলছেন?
দুর্গাপুর, দুর্গাপুর।
দুর্গাপুর থেকে বলছেন। ডেট অফ বার্থ বলবেন দাদা?
29শে ডিসেম্বর 1997।
29শে ডিসেম্বর 1997, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
জন্ম সময়
সকাল 6টা 25।
সকাল 6:25। এটা কি আপনার ডেট অফ বার্থ?
হ্যাঁ
আপনার বয়স অনুযায়ী গলাটা অনেক কিন্তু ভারী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক, আমি যেটা আপনার ক্ষেত্রে বর্তমানে ফার্স্ট পাচ্ছি, আপনার কিন্তু জন্ম ছক অনুযায়ী যেটা আমি পাচ্ছি বিশেষ করে, সেটা হচ্ছে আপনার কর্মজীবনটা কিন্তু বর্তমানে ডিস্টার্ব পরিস্থিতির মধ্যে রয়েছে। তার কারণ যদি বলেন কেন, যেটা আয়ের ঘর, আয়ের ঘরে কেতু বসে রয়েছে, অর্থাৎ কর্মস্থানে শত্রু থাকবে, ইনকামের জায়গায় কিন্তু আপনার ক্ষেত্রে মানে ইনকাম করে আপনি রাখতে পারবেন না, টাকা আপনার আসলেও কিন্তু খরচ খরচা হয়ে যায়। ম্যারিড লাইফের জায়গায় কিন্তু ডিস্টার্ব পাচ্ছি, তার কারণ মাঙ্গলিক দোষ আপনার জন্মকুণ্ডলিতে কিন্তু বর্তমান। বলুন আজকে আপনি কি বিষয় মানে কি বিষয় জানতে চাইছেন?
যেটা বললাম সেটা নিয়ে কথা বলছি।
একদম যেটা বলছি আপনার জীবনের সঙ্গে সেই প্রবলেমটাই হচ্ছে তো? যেটা বললাম, এই যে বিষয়টা আমি এখন বললাম যে প্রবলেমটা, এটা আপনার জীবনের সঙ্গে হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
একদম। কি হচ্ছে বলুন একটু আমাকে।
ওই টেনশন কর্মজীবনে।
কর্মজীবন নিয়ে কি করছেন কি আপনি বর্তমানে?
হ্যাঁ, পার্ট টাইম জব।
বুঝতে পেরেছি। দেখুন আমি আপনাকে বলি, আজকে আমি প্রথমেই শুরুতে বলেছি কেতু গ্রহ নিয়ে আমি বলবো যে কেতু গ্রহ কতটা আমাদের জীবনের প্রভাব ফেলতে পারে, ঠিক আছে। আমাদের যেটা 11 হাউস, যেটা সেই 11 হাউসটা হচ্ছে আমাদের আয়ের ঘর, মানে আমরা যেটাকে সেভিংস করে রাখতে পারবো। মানে আপনি ইনকাম যদি ভালো করেন, ভালো যদি কাজ করেন, তবে আপনি সেভিংস করতে পারবেন। যদি আপনি নর্মাল রিক্সা চালান, আপনি সেভিংস করতে পারবেন? পারবেন না। আপনাকে সেই ভালো ক্যাটাগরির কাজ পেতে হবে, তবে না আপনি সেভিংস করতে পারবেন। আগে আপনাকে জানতে হবে কোন ঘরটা আমাদের আয়ের ঘর, কোন ঘর ব্যয়ের ঘর, কোন ঘর কর্মসংস্থানের ঘর, কোন ঘর পত্নীর ঘর। যেটা 11 হাউস রয়েছে, 11 হাউসটা কিন্তু আয়ের স্থান। সেই আয়ের স্থানে যেহেতু কেতু বসে রয়েছে, কেতু আপনার কর্মজীবনটা ডিস্টার্ব করছে। আপনি কেতু সংক্রান্ত উপায় করুন, কেতুর রেমেডি করুন, আপনার কর্মজীবনের যে প্রবলেমটা রয়েছে, আয়ের জায়গায় যে প্রবলেম, সেটা অটোমেটিক কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এবং যেহেতু মাঙ্গলিক দোষ রয়েছে, মাঙ্গলিক দোষ তাহলে কিন্তু আপনার বাড়িটার অবধারিত আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মঙ্গল আপনার নিজস্ব অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে মাঙ্গলিক দোষ প্লাস মঙ্গল নিজস্ব অবস্থায় রয়েছে, আপনার বাড়ির বাস্তুগত প্রবলেম রয়েছে। থার্ড নম্বর হচ্ছে কি, আপনার ম্যারেজ সংক্রান্ত কিন্তু প্রবলেম হবে। বিয়ে হয়েছে কি?
না না।
বিয়ে হতে গিয়ে কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে, বা বিয়ে হওয়ার পরেও কিন্তু সমস্যা হতে পারে, ঝামেলা, অশান্তি, ডিভোর্স এই সংক্রান্ত প্রবলেম হতে পারে। আপনি একটু পারলে অভিজ্ঞ কাউকে দেখিয়ে এই কেতু একবারই তাকে বলবেন যে আমার আয়ের জায়গায় কিন্তু কেতু বসে রয়েছে, সেটাকে একটু ঠিক করান, তাহলে আপনার জীবনে পরিবর্তনটা আসবে, ঠিক আছে।
হ্যাঁ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক, কামাখ্যা মা আপনার মঙ্গল করুক, এটা আমি সবসময়ের জন্যই বলি। এবং আমি যে বিষয়টা বললাম, বাস্তুদোষ যেহেতু আসলো, আগে জানতে হবে যে কোন কোন উপাদান কোন কোন গ্রহ কন্ট্রোল করে, কোন কোন উপাদান কোন কোন গ্রহ কন্ট্রোল করে। আমাদের ভূমির কারক গ্রহ কিন্তু মঙ্গলকে আমরা ধরি, তাই মঙ্গলকে ভূমির কারক গ্রহ বলা হয়। যদি যার জন্মছকে মানে যদি মঙ্গল নিজস্ব থাকবে, তার কিন্তু ভূমির প্রবলেম থাকবে, বাস্তুর প্রবলেম থাকবে। অনেক ব্যবসায়ী রয়েছে আমাকে ইদানিং, কেন বলছি কথাটা, কারণ বর্তমানে যে যে টপিক নিয়ে আমার কাছে মানুষ আসেন আমি সেগুলো নিয়ে টিভিতে আলোচনা করি, যে যে বিষয়ের সমস্যা নিয়ে আসে। রিসেন্ট আমি এই সপ্তাহের মধ্যে অনেক ব্যক্তিদের সঙ্গে আমি কনসাল্ট করেছি যারা জমি সংক্রান্ত বিজনেস করেন, ব্রোকারি করেন, এবং অনেকে বাড়ি বিক্রি করতে চাইছেন কিন্তু বিক্রি হচ্ছে না। আমি সবার জন্মছক দেখেছি যে সবার ক্ষেত্রে কিন্তু মঙ্গল পীড়িত রয়েছে, সবার ক্ষেত্রে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে। অর্থাৎ এটা শাস্ত্রগত অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকেও কিন্তু রয়েছে যে মঙ্গল যদি আপনার জন্মছকে খারাপ থাকে তাহলে কিন্তু আপনি জমি সংক্রান্ত বিজনেস করতে গিয়ে বাধা আসবে। মঙ্গল স্ট্রং থাকলে জমি সংক্রান্ত বিজনেস আপনার ভালো হবে। বাড়ি বিক্রি করতে চাইছেন বা কোনো জায়গা বিক্রি করতে চাইছেন, কোনো কাস্টমারকে দেখাবেন, কাস্টমার আসছে কিন্তু দেখছে, পছন্দ করছে না, এক নম্বর। দ্বিতীয়ত আপনার লোকজন আসার কথা বলবে, অ্যাডভান্স করার কথা বলবে, কিন্তু বিক্রি হতে অ্যাডভান্স করতে গিয়েও করবে না, দ্বিতীয় হয়ে গেল। তৃতীয় নম্বর হচ্ছে কি, টাকা কেউ দেওয়ার কথা বলবে কিন্তু দেবে না, ডেট শুধু ডিলে করে যাবে। এই ধরনের প্রবলেমগুলো কিন্তু হবে। যদি আপনার মঙ্গল ডিস্টার্ব থাকে, মানে এই ধরনের প্রবলেমগুলো হয়, তাহলে ভাববেন আপনার মঙ্গল ডিস্টার্ব রয়েছে, সেক্ষেত্রে মঙ্গলটাকে ঠিক করুন। মঙ্গল যদি ডিস্টার্ব হয় আপনার বাড়ির বাস্তুগত দোষ আসবেই আসবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। দেখুন, জ্যোতিষটা জানি বলে এটা ডিপলি আলোচনা করতে পারি। আমার কাছে আমি একটা কথা বলি, আমার কাছে আসতে গেলে সমস্যা বলতে হয় না। কেন বলুন তো? আমি জ্যোতিষটা একটু জানি, জ্যোতিষটা একটু হলেও জানি, যার জন্য কিন্তু প্রবলেমটা বলছি। যদি আপনার সেভেন্থ হাউস হচ্ছে পত্নী, মানে পতি পত্নীর ঘর, মানে স্বামী স্ত্রীর ঘর। যদি সেভেন্থ হাউসে আপনার ক্ষেত্রে কেতু বসে থাকে, হাজব্যান্ড আপনার মধ্যে ঝামেলা অশান্তি হবে, ডিভোর্সের জায়গা চলে আসবে, তাদের মনোমালিন্য হবে, তার জীবনে একাধিক রিলেশন আসতে পারে, কোনো না কোনো প্রবলেম কিন্তু হবেই। এজন্য কি জ্যোতিষ জানতে হবে। ওই আমি 2 টাকার বই পড়ে চলে আসলাম, এর নামে তার নামে বদনাম করে বেড়ালাম যে এ বাজে সে বাজে, সে খারাপ ও খারাপ, পৃথিবীর সব জ্যোতিষই খারাপ, আমি একমাত্র ভালো, ওভাবে কিন্তু জ্যোতিষ চর্চা করা যায় না। আমার নিজের মধ্যে কি শিক্ষা আছে, দীক্ষা আছে, এটাকে মানুষকে জানাতে হবে, তবেই মানুষ তো আসবে। তুই মানুষ যদি দেখে শুধু নিন্দাই করে যাচ্ছে, নিন্দা, তাহলে কি করে আর হবে কি করে? সবাই বসে সবার নামে নিন্দা করে যাচ্ছে, সবাই সবার নিন্দা করে কোনো লাভ কি আছে? আপনি মানুষের যে প্রবলেমটা নিয়ে মানুষ ফেঁসে রয়েছে সেই প্রবলেম নিয়ে তার সম্বন্ধে বলুন, দেখবে হ্যাঁ ঠিক আমার তাহলে এই প্রবলেমগুলো হচ্ছে, তাহলে এই গ্রহের জন্য হচ্ছে, তাহলে আমি একটু যাই ওনার সাথে কথা বলি। যদি তার প্রবলেমটাকে যদি না টাচ করতে পারেন, কেউ আপনার কাছে আসবে না। এটা জানতে হবে আগে, আমি কোন কোন গ্রহের ফলে কি কি প্রবলেম হয়, জাস্ট সেটুকুই বলে দেবেন। মানুষ যারা প্রোগ্রাম দেখছে তারা এমনিই বুঝে যাবে তাহলে আমার এই গ্রহ খারাপ। আপনি যা জ্যোতিষ, এই জন্য জ্যোতিষটা জানতে হবে। শুধু 2 টাকার বই পড়ে জীবনে জ্যোতিষ চর্চা করা যায় না, জ্যোতিষ নিয়ে আলোচনা করা যায় না। দীর্ঘদিন ধরে আপনাদের কাছে রয়েছি, আমি একটা জিনিস বাবার জন্য বলতে চাই, সেটা হচ্ছে কি, আমি অর্থের বড়লোক হতে চাই না, আমি আপনাদেরকে পেতে চাই, আপনাদেরকে নিয়ে আপনাদের ভালোবাসায় বড়লোক হতে চাই। আমি যদি আপনাদের ভালোবাসায় যখন বড়লোক হব না, আমার এমনিতেই অর্থ চলে আসবে, আমার দেখতে হবে না। আমি এই লজিক নিয়ে চলি। আমি অর্থ আজকে আপনাকে ভুল বুঝিয়ে ভুলভাবে যে কাজটা হবে না আপনাকে বলবো যান আমি করে দেব, এই ধরনের কথাবার্তা বলবো, ওই দিনটা আমার চলবে, এরপরে কিন্তু চলবে না। আপনার গ্রাম থেকে 10 জন লোক আসবে, আপনাকে বলেছে, আপনি পাড়ার গণ্যমান্য ব্যক্তি, আপনি কিন্তু বলে দেবেন না ভাই যাস না। আপনিও তাকে বলছেন না যে আমি ওর কাছে গেছিলাম কাজ হয়নি, আপনি মান সম্মানের খাতিরে বলছেন না। যদি আপনার প্রেস্টিজ ইস্যু হয় যে আপনি একজন জ্যোতিষীকে দেখিয়েছিলেন, এটা আপনি বলছেন না, কিন্তু যখন আপনি একটা নিন্দা করে দেবেন না ও জ্যোতিষী ভালো না, যাস না, আমি শুনেছি ভালো না, তাহলে আপনি একটা এলাকার ফেস ভ্যালু রয়েছে আপনার, যখন আপনি কথা বলবেন 10 জন লোক, কিন্তু 10 জনের মধ্যে কিন্তু 20 জন হলো, মানে 9 জন হলেও কিন্তু লোক যাবে না। আমি এটা চাই না, আমি চাই এটাই, আমি অর্থ চাই না, আমি আপনাদের ভালোবাসা চাই। এবং এই ভালোবাসা তখনই হবে যখন আপনার প্রবলেমটা সঠিকভাবে আমি কৌশিক আচার্য সমাধান করতে পারবো। আর আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার মধ্যে সেই ক্ষমতাটুকু আছে, যে কাজটা আমি করতে পারি সেই কাজটা আমি বলি, এবং আপনার সমস্যার সমাধান আমি দায়িত্ব নিয়ে লাইভে বসে বলছি, সব জায়গায় গেছেন, লাস্টবার একবার আসবেন, হবেই হবে সমস্যার সমাধান, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। চ্যালেঞ্জ নিয়ে বললাম আমি কৌশিক আচার্য করতে পারি বলে এতটা বুক খুলে বলতে পারি, ক্ষমতা আছে বলে বলতে পারি। যারা প্রমাণ চান চেম্বারে আসুন, প্রমাণ পাবেন। জ্যোতিষটা এই ছেলেটি বাচ্চা ছেলে, আমি বলবো না বিরাট অভিজ্ঞ বিরাট বড়, আমার মানে মুখে বলা নয়, আমার কর্মেই মানুষ বুঝবে, যারা আমার কাছে বহুদিন ধরে আছে তারাই বুঝবে। আমি ওটা বলতে চাই না, এত বছর ধরে টিভি প্রোগ্রাম করছি, বলবো না। আমার কাছে আসবেন, রেজাল্ট পাবেন, আপনারাই তার মানে প্রতিদান দিয়ে দেবেন। অনেক এই প্রসঙ্গে একটা কথা বলতে হয়, অনেক মানুষ রয়েছেন ফোন করেন, করে বলেন গুরুজি একটু ফোন দিন, একটা গাছের নাম বলুন, বা চেম্বারে অনেক আছে বলেন আমার কিছু গাছের নাম বলুন, যে গাছটা পড়লে আমার জীবনের আমি রাতারাতি বড়লোক হয়ে যাব, রাতারাতি লটারি পেয়ে যাব। আমি একটা কথা বলি, বাস্তব কথা, যে মানুষ বেইমানি করে কিন্তু গাছ বেইমানি করে না। কিন্তু গাছে কোনো রকম কোনো কাজ আপনি পাবেন না। গাছটা অনেকে হাতে বাঁধেন না, অনেকে দেখি যে রাস্তাঘাটে চলতে দেখা যায় গাছে মানে হাতে এত গাছ বেঁধেছে ঘা হয়ে যাচ্ছে, স্কিনে ইনফেকশন হয়ে যাচ্ছে, পড়েও রয়েছে, কোনো কাজ পাবেন না। আমি বলছি গাছ পরে কজন রেজাল্ট পেয়েছেন আমাকে বলুন, কেন পাচ্ছে না তার কারণটা আমি বলি। তার আগে গাছের একটা খুব সুন্দর উদাহরণ দিচ্ছি। ইন্দোনেশিয়াতে একটা গাছ আছে, তার নাম তারুমান্নিয়ান। তারুমান্নিয়ান গাছটার নাম তারুমান্নিয়ান। এই গাছটার গোড়ায় মানে যখন মানুষ মারা যায় তাদেরকে মানে ওই জায়গাটাতে সেই শ্মশানটা, কবরস্থানটা, মানে সেই শ্মশানটার নাম হচ্ছে গাছের নাম অনুযায়ী তেরুমানান। তেরুমানান আপনারা গুগল করলে, ইউটিউব করলে আপনারা দেখতে পাবেন যে এই শ্মশানটার নাম তেরুমানান আর গাছটার নাম তারুমান্নিয়ান। গাছের নাম অনুযায়ী শ্মশানটার নামটা করা হয়েছে। তা সেখানে হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষজন যারা কি করেন, মানুষ মারা গেলে তাদেরকে নিয়ে ওই গাছের গোড়ায় জাস্ট রেখে দিয়ে আসে। তাদেরকে কোনো রকম কোনো সমাধিও দেওয়া হয় না, তাদেরকে আগুনে দাহও করা হয় না। কিন্তু তারা মানুষ যে মারা যাচ্ছে, আমাদের বায়োলজিক্যাল গঠন অনুযায়ী কী হয়, মানুষ মারা গেলে পচা দুর্গন্ধ বেরোয়, কিন্তু ওই গাছের গোড়ায় যখন আপনি রাখবেন, গাছের পাওয়ারে, কোনো অলৌকিক ক্ষমতা নয়, গাছের পাওয়ারে কিন্তু ওই মানুষগুলোর পচা গন্ধের পরিবর্তে, মৃত মানুষগুলোর পচা গন্ধের পরিবর্তে সুগন্ধ বেরোয়, সুগন্ধ বেরোয়। অর্থাৎ ওই গাছটার ক্ষমতা আছে বলে কিন্তু খারাপ গন্ধটাকে কিন্তু সুগন্ধে, দুর্গন্ধটাকে সুগন্ধে পরিণত করছে। অর্থাৎ প্রতিটা গাছের মধ্যেই ক্ষমতা কিন্তু আছে। মানুষ, আমি প্রথমেই বলেছি, মানুষ বেইমানি করবে, গাছ বেইমানি করবে, কিন্তু বর্তমানে যেভাবে গাছটা নিয়ে ব্যবসা হচ্ছে, গাছ যখন তখন কাটলে আপনি রেজাল্ট পাবেন না। এই যারা বিক্রি করে কি করে, যখন তখন যাচ্ছে কাটছে নিয়ে চলে আসছে। গাছটাকে নির্দিষ্ট তিথি মেনে গাছটাকে কাটতে হয়, পূজা করতে হয়, তারপরে গাছটাকে কাটতে হয়, তবেই সেই গাছের রেজাল্ট হবে। যারা এইভাবে গাছটাকে ধারণ করেছেন, নিজে থেকে কাজটা করে ধারণ করেছেন, তাদের জীবনে পরিবর্তন এসছে, নাহলে কিন্তু পরিবর্তন হবে না। আর আমি বারবার একটা কথা বলি, এই গাছের নাম বলুন, গাছ নিয়ে নেবো আমি, আমার পরিবর্তন হয়ে যাবে, আশা করি কেউ আমার কাছে আসবেন না। ঠিক আছে? জীবনে বড়লোক হতে চাইছেন, জীবনে অর্থশালী হতে চাইছেন, সেই জায়গাতে মনে ভরসা নিয়ে আসবেন। কৌশিক আচার্য আপনাকে গ্যারান্টি দিয়ে বলছে, আপনার জীবনে ভরসা সম্পূর্ণভাবে পূর্ণতা পাবে। অনেক ছেলেরা রয়েছে কি করে, পকেটে কি টাকা আছে দেখা দরকার নেই, আগে যা কেটিএম কিনে নি, আগে যা বুলেট কিনে নি। আপনি কেটিএম কিনবেন তো আপনার এটিএম ফাঁকা হবে। আজকে প্রচুর ছেলেরা রয়েছে যে কেটিএম কিনে নিচ্ছে, এটিএমে হয়তো 10-15 হাজার টাকা আছে, কেটিএম কিনে নিল, ওই এটিএম ফাঁকা হয়ে গেল, তারপরে আর কেউ দেখার মানে কি করে দেবে সেটা বুঝতে পারছে না। তো গেম খেলবে, কেটিএম কিনলো, মেয়েদেরকে দেখাবে, হু হু করে ঘুরবে। আরে অর্থ থাকলে মেয়ে এমনি ছুটে চলে আসবে, কেটিএমে দরকার থাকবে না। অর্থ থাকলে মেয়ে এমনি চলে আসবে। এবং ওই 10-15টা যখন এটিএম থেকে তুলে দিয়ে দিল ইএমআইগুলো, তারপরে এসে ঘাট ধরবে, বাইক দে না হয় হচ্ছে চল আমার সঙ্গে, বাইক দে না হয় চল।
বাস্তব হচ্ছে এটাই। আমার মনে হলো কিনে নিলাম। জীবনে চাইছেন উন্নতি করতে, সেই ক্যাপাসিটি তৈরি করুন। যখন আপনার কাছে 10 লাখ টাকা আসবে না, তখন আপনি 1 লাখ টাকা খরচ করে কেটিএম বাইক কিনবেন, তার আগে কিনবেন না। 3 লাখ টাকা, 1 লাখ নয়, সরি ভুল হলো, মনে হয় 2-2.5-এর বেশি হবে হয়তো, তখনই কিনবেন, তার আগে কিনবেন না, না হলে কিন্তু ফাঁসতে হবে। আমি যে কথাগুলো বলি বাস্তব কথা বলে বলি, যার জন্য অনেকে আমাকে রাগ করেন, আমার কোনো যায় আসে না তাতে, আমার কোনো, তাতে কোনো আমার এক বিন্দুমাত্র যায় আসে না। আপনারা পরিবর্তন হন, আপনাদের জীবনে পরিবর্তন আসুক, এটা আমি সেটাই বারবারের জন্য আমি চাই। পরিবর্তনের চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, ভালো কাজের চেষ্টা করছেন হচ্ছে না, জীবনে সাকসেসের রাস্তা চাইছেন হচ্ছে না, সেই জায়গাতে আমি আছি, সেই জায়গাতে আপনাকে আমি জীবনে দাঁড় করিয়ে দেবো। আমি ফোনটা নিয়ে নিই, তারপর একটা টিপস দেবো এবং যে কেতুর বিষয় নিয়ে প্রোগ্রাম করছিলাম সেটা আলোচনা করবো। জয় মা কামাখ্যা। নমস্কার, কথা কি বলছেন?
নমস্কার, আমি মুর্শিদাবাদ থেকে বলছি।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবেন, ডেট অফ বার্থ বলবেন দিদি।
3/1/1997। 1। আমার মেয়ের সম্পর্কে হুম হুম।
3/1/1997, তাই তো? জন্ম সময়
হ্যাঁ, ও সকাল 11:55।
সকাল 11:45, তাই তো?
55, হ্যাঁ।
55, 55।
হ্যাঁ,
এটা কার ডেট অফ বার্থ?
আমার মেয়ের।
মেয়ের ডেট অফ বার্থ, তাই তো? মেয়ে কি কিসে পড়ছে, কিসে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের সব কমপ্লিট হয়ে গেছে পড়াশোনা।
কমপ্লিট হয়ে গেছে। মেয়ের তো শত্রু প্রচন্ড পরিমাণে রয়েছে, সমস্ত শুভ কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে, হতে গিয়ে হচ্ছে না, মাথা গরমও বর্তমানে করে ফেলছে, মানসিক সিদ্ধান্ত ঠিক নিতে পারছে না মেয়ে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চাকরির। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ের জন্মছক কাউকে দেখিয়েছিলেন?
না না, দেখাইনি কাউকে।
কি পাথর পড়ে আছে?
হ্যাঁ, আমার মেয়ে কিছু নাই, পাথর দেখাইনি তো কাউকে।
কিছু কাউকে দেখাননি। যাই হোক, কি বিষয় নিয়ে জানতে চাইছেন আজকে বলুন?
না, আমার ওই মেয়ের কেরিয়ার, চাকরি টাকরির ব্যাপারে।
কর্মজীবনের সমস্যা তো রয়েছে, লগ্নস্থানে আপনার মেয়ের শারীরিক জায়গাটাও কিন্তু উইক রয়েছে, ঠিক আছে? শারীরিক গুপ্ত রোগ হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। লগ্নে কেতু মানে গুপ্ত রোগ হয়। লগ্নে যদি প্রথম হাউসে যদি ফার্স্ট হাউসে যদি কেতু বসে থাকে, তার জীবনে গুপ্ত রোগ বা নিজেকে নিয়ে টেনশন সবসময়ের জন্য কিন্তু থাকবে। দেখুন ওর কর্মস্থানটা দুর্বল রয়েছে, আপনি একটু পারলে কর্মস্থানের প্রতিকার করিয়ে নেবেন, তাহলে আপনার সন্তানের মেয়ের যে পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, ওর জীবনে কিন্তু উন্নতি হওয়ার যোগ খুব ভালো রয়েছে, ভালোভাবে জীবনে কিন্তু উন্নতি,
হ্যাঁ হ্যাঁ। এমনি চাকরি চাকরি হওয়ার সম্ভাবনা আছে?
চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার মেয়ের জন্মছকে শনি গ্রহ সমস্ত শুভ কাজ হতে গিয়ে হতে দিচ্ছে না, সেটা বিয়ে হোক কিংবা কর্ম, চাকরি বাকরি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই শনি শুভ কাজে বাধা করে দিচ্ছে, এই বাধাটাকে আপনাকে খণ্ডন করতে হবে, তবেই না আপনার জীবনে পরিবর্তন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে আপনাকে বললাম মেয়ের শুভ কাজে বাধা হচ্ছে, এই এই প্রবলেম হচ্ছে, আপনি হ্যাঁ হ্যাঁ শুধু বলে গেলেন, শুধু দিদিভাই হ্যাঁ বললে হবে না, বুঝতে তো পারছেন কিন্তু সমাধান না করলে প্রবলেমের সমাধান হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। না না, যাবো আপনার কাছে যাবো। আপনি কোথায়? আচ্ছা, তারাপীঠে বসবেন তো?
তারাপীঠে আমি তো রিসেন্ট চেম্বার করে আসলাম, এই গেল শুক্রবার তারাপীঠ চেম্বার করলাম, আবার তারাপীঠ
না, অমাবস্যা বসবেন না?
আমি এই শুক্রবার চেম্বার করি, সবসময় তো সব অমাবস্যা তারাপীঠ থাকি না, বিভিন্ন অমাবস্যা বিভিন্ন জায়গায় থাকি আর কি।
ও ও, আচ্ছা আচ্ছা।
এই অমাবস্যাতে আমার নিজ গৃহে শিবের মহাশিবরাত্রির যে ব্রত রয়েছে আর সারা রাতব্যাপী পালন রয়েছে, প্লাস তারপরে কাজবাজ রয়েছে, সেহেতু এই অমাবস্যায় আমি তারাপীঠে থাকছি না।
ও
আপনারা কাজ করতে পারেন, যে বুকিং নম্বরটা দেখতে পাচ্ছেন নিচে দেখুন বুকিং নম্বর বলে লেখা রয়েছে, এই নম্বরে ফোন করে নামটাকে বুক করে নিন, আমি কবে তারাপীঠে থাকবো সেটা আপনাকে বলে দেবে।
ও। আর আমার, হ্যাঁ হ্যাঁ, আর আমার মেয়ের বিয়ের ব্যাপারে একটু জানতাম।
বিয়ের জায়গা ডিস্টার্ব রয়েছে, বিয়ে হতে গিয়ে বাধা আসবে,
ও আচ্ছা দাদা।
ঠিক আছে, বিয়ের জন্য ট্রাই করছেন তো?
না, ট্রাই করিনি এখনো। আগে কেরিয়ার, ও কেরিয়ার বিয়ে করতে রাজি হচ্ছে না কেরিয়ার সম্পর্কে।
রাজি তো বিয়ের জায়গায় বাধা রয়েছে বলেই রাজি হচ্ছে না, আর যদি রাজিও কোনো প্রকারে হয়ে যায়, বিয়ে হয়ে গেলে ডিভোর্স অনিবার্য, শান্তিতে থাকতে পারবে না আপনার মেয়ে।
হুম। ও ও
কারণ আপনার মেয়ে যেমনটা চাইছে, দেখুন আপনার মেয়ে যে চিন্তাভাবনা করেছে, পড়াশুনো করেছে তো পেটে তো কালি রয়েছে, ও সঠিক সিদ্ধান্তটাই নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট হয়েছে।
যদি ও কোনো কিছু চাকরি বাকরি না করে বিয়ে থাওয়া করে, সেই গিয়ে গোলামি কাজ করতে হবে, বাংলা কথা।
হ্যাঁ
কারণ এখনও আমাদের ভারতবর্ষে প্রচুর মানুষ চায় যে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবে ছেলেরা, কিন্তু ছেলেদের পাশাপাশি যদি মেয়েরা না শক্ত হয়, ভারতবর্ষ সেভাবে কিন্তু এগোবে না।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ আপনার মেয়ে যখনই ভালো কোনো চাকরি বাকরি পাবে, ইনকাম করবে, শ্বশুর বাড়িতে ওকে সম্মান করতে বাধ্য হবে যে না আমার স্ত্রী ভালো ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ
যখন ইনকাম করবে, চাকরি করবে, কোনো সরকারি চাকরির যোগ রয়েছে, যখন সরকারি চাকরি পাবে, তখন কিন্তু সেই ক্যাটাগরির কিন্তু জামাইও আপনি পাবেন, চাকরিজীবী জামাই পাবেন।
হ্যাঁ
আর এখন যদি আপনি হচ্ছে মেয়ে চাকরি না পেয়ে যদি তার আগে বিয়ে দিয়ে দেন, আপনার কিন্তু জামাইও সেই না চাকরি পাওয়া কিন্তু জামাইকে এখন নিতে হবে।
হ্যাঁ। বলছি আপনি তারাপীঠে আবার কবে আসবেন?
আপনি বললাম না দিদি, বুকিং নম্বরে ফোন করুন, আপনাকে বলে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ওকে, ভালো থাকুন, কামাখ্যা আপনাদের সকলকে মঙ্গল করে, এটা সবসময়ের জন্য চাই। এবং একটা যেটা বলি সেটা হচ্ছে কি, আমি যেটা কেতু নিয়ে আলোচনা করছিলাম, দুটো তিনটে অলরেডি কেতু সম্বন্ধে বলেই দিলাম। দেখুন আমাদের লগ্নের মানে আমাদের সেকেন্ড হাউসটা হচ্ছে মানে ধন সম্পত্তির ঘর। যদি আপনার সেকেন্ড হাউস যখন কেতু বসে থাকবেন, আপনার সম্পত্তি রিলেটেড আপনার কিন্তু মামলা মকদ্দমা এগুলো কিন্তু হবে। যদি আপনার মামলা মকদ্দমার মধ্যে নিজের সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমার মধ্যে রয়েছেন, দখলদারির মধ্যে রয়েছেন, ভাড়াটে উঠছে না, আপনাকে ভাবতে হবে আপনার কেতু প্রবলেম করছে বলে এই প্রবলেমটা কিন্তু হচ্ছে। থার্ড হাউসটা হচ্ছে কি আপনার ভাতৃস্থান বা পুত্রস্থান। এই থার্ড হাউসে যখন আপনার কেতু বসে থাকবে, তখন কিন্তু আপনার সন্তানের শরীর ভালো যাবে না, সন্তানের শরীর স্বাস্থ্যের উপরে কিন্তু খারাপ জায়গা প্রভাবটা আসবে। এবং যখন আপনার ফোর্থ হাউস যখন আসবে, ফোর্থ হাউসে যখন কেতু বসে থাকবে, তখন ফোর্থ হাউস হচ্ছে রিলেশনশিপের ঘর, মানে বন্ধুর ঘর, রিলেশনশিপ, বন্ধু, এই সমস্ত জায়গাটা আর কি। তখন যখন ফোর্থ হাউসে কেতু বসে থাকবে, তখন আপনার ক্ষেত্রে কি হবে না, তখন আপনার ক্ষেত্রে হবে কি যে বন্ধুদের দ্বারা আপনার জীবনে ক্ষতি হতে পারে। তখন আপনার ফ্রেন্ড সার্কেল থেকে একটু ডিস্টেন্স বজায় করে রাখতে হবে, নাহলে আপনার জীবনে প্রবলেম হতে পারে। এবং আমাদের পুত্রস্থান, পুত্র যাদের হচ্ছে পঞ্চম স্থানটা কি হচ্ছে, পুত্রস্থানের জায়গা হচ্ছে। সেই পুত্রস্থানের জায়গাটায় কি হবে, যখন কেতু বসে থাকবে তখন কি হবে না, আপনার সন্তান হতে গিয়ে প্রবলেম হতে, তাদের কি হচ্ছে, যারা জন্মছকে দেখবেন যে পঞ্চম স্থানে কেতু বসে রয়েছে, তার ক্ষেত্রে কিন্তু সন্তান হতে গিয়ে প্রবলেম হবেই। আমি এটুকু লিখে দিতে পারি, যাদের সন্তান হচ্ছে না বা সন্তান সংক্রান্ত কোনো প্রবলেম রয়েছে, সন্তান আসতে গিয়ে মিসক্যারেজ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তাদের ফিফথ হাউসে কিন্তু কেতুর অবস্থান রয়েছে, কেতুর নিচস্থ অবস্থায় রয়েছে, যার জন্য কিন্তু ফিফথ হাউস দুর্বল। ফিফথ হাউস ওই দুর্বল না থাকে তার সন্তানের জায়গা কোনো প্রবলেম আসবে না। সন্তান হচ্ছে না ভেবে নিন ফিফথ হাউস কিন্তু আপনার দুর্বল, ফিফথ হাউসটাকে স্ট্রং করুন, আপনার সন্তান প্রসব করার জায়গাটা কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু হয়ে যাবে। এবং অনেকে নিজের রাগটাকে কন্ট্রোল করে রাখতে পারছেন না, নিজের রাগ ঠিকঠাক করে রাখতে পারছেন না, আপনার সিক্স হাউস কিন্তু দুর্বল হয়ে রয়েছে বলে, কেতু বসে রয়েছে বলে কিন্তু আপনার রাগটা কন্ট্রোল করতে পারছেন না। আপনার সবসময় মাথার মধ্যে বাজে চিন্তা আসবে, বাজে সঙ্গদোষে জড়াবেন, বাজে নারীর সঙ্গে জড়াবেন, যার ফলে আপনার ফেস ভ্যালু নষ্ট হতে পারে। এই যে পুঙ্খানুপুঙ্খ যে কথাগুলো আমি বলছি না, এর জন্য না আপনাকে পেটে জ্যোতিষ সংক্রান্ত বিদ্যা থাকতে হবে। কোন কোন গ্রহ কি কি ফল দিতে পারে, কোন ঘরে বসে কি ফল দিতে পারে, এটা আপনাকে জানতে হবে। না জানলে জীবনে হবে না। আর আমি কৌশিক একটা কথা বলি, জানি বলেই বলি যে সব জায়গায় গেছেন, আমার কাছে আসতে গেলে আপনার সমস্যা বলতে হবে না, আপনার সমস্যা আমি বলে দেব যে আপনি আজকে কি প্রবলেমের মধ্যে আছেন, আর আপনার গ্রহ বলে দেবে। আপনার যে টোটাল যে ছক যেটা হয় না, আমি কিচ্ছু দেখবো না। আপনি যদি কুষ্টিও করে থাকেন না, আমার শুধু আপনার ছকটা নিয়ে আসবেন, অনেক পেটে বিদ্যা আছে, সবই জ্যোতিষ মানে সূত্র, ম্যাথমেটিক্স, এটা সূত্র দেখে বিচার করে করে ছক গুনে গুনে বলে দেবো কি প্রবলেমের মধ্যে রয়েছেন। এটাই হচ্ছে কৌশিক আচার্য, এটাই হচ্ছে আমার বিচার। আমার কাছে আসতে গেলে আমার প্রোগ্রামের একটাই কথা, আমি সবসময় জন্য ভুলভাল কথা বলতে পছন্দ করি না, জ্যোতিষটা জানি বলেই বলি যে আপনার সমস্যা আপনি বলবেন না, আপনার সমস্যা আমি বলবো। আপনার সমস্যা আমি বলতে যখন পারবো, বিশ্বাস যখন হবে, তখন ভাববেন কৌশিক আচার্য কাজ করাতে পারে। আপনি যার কাছে যাবেন ভাবছেন, সে আদৌ আপনার সমস্যার সমাধান করতে পারবে তো? সে আদৌ আপনার সমস্যা বলতে পারবে তো যে আপনি কি প্রবলেম নিয়ে তার কাছে গেছেন? যে আপনার প্রবলেমটা বলতে পারবে সে আপনার সমস্যার সমাধান করতে পারবে। প্রচুর মানুষ রয়েছে দেখা যায় যারা হাতে কোনো না কোনো স্টোন রয়েছে। আচ্ছা, আমি একটা জিনিস যাই বলি, আপনারা জানেন তো যে গোল্ড কেনা ব্যবহার করে, গোল্ড ব্যবহার করতে কেনা ভালোবাসে। আপনি সরকার একটা রুলস করে দিয়েছে যে বাধ্যতামূলক আপনি যদি কোনো গোল্ড কেনেন সেটা খাঁটি গোল্ড, খাঁটি সোনা, তার মানে সেটা বোঝার জন্য কি এটা হলমার্ক লোগো আপনাকে কিন্তু দেখে কিনতে হবে। এটা সরকার প্রচুর অ্যাডভার্টাইজ করেছে, বুঝিয়েছে মানুষকে, আপনারা জেনেও গেছেন যে হলমার্ক মানে খাঁটি সোনা, এর মধ্যে কোনো ভেজাল নেই। আপনি এটা কি জানেন আপনি হাতে যে পাথরটা পরে রয়েছে সেটা খাঁটি কিনা? একটা কথা আছে না, খাঁটি রত্ন পাবেন। আপনি যে হাতে পাথরটা পরে সেটা খাঁটি কিনা? যেমন কি করে বুঝবো খাঁটি? যে খাঁটি যে রত্ন তার কোনো সার্টিফিকেট আপনার কাছে আছে তো, যে পাথরটা আপনি পরে রয়েছেন? আপনারা তো রয়েছেনই, মানুষের মানে জ্যোতিষীদের নামে শুধু বদনাম করবেন, জ্যোতিষী খারাপ, জ্যোতিষী ঠক, জ্যোতিষী জোচ্চোর, অ্যাস্ট্রোলজি মিথ্যা বলেই তো যাবেন। কারণ কেউ আপনাকে ঠকিয়েছে সে দায়টা আপনি অন্য সবার উপরে দেবেন। সবাই খারাপ নয়। আপনি যে পাথরটা পরেছেন আপনার কর্তব্য, যেমন সোনা দোকানে গেলে আপনি হলমার্ক লোগোটা দেখে নিচ্ছেন, আপনার পাথরের সার্টিফিকেট নেওয়া। আপনি পাথরের সার্টিফিকেট নেননি, আপনি বলে যাচ্ছেন এই পাথরটা ডুপ্লিকেট, এই পাথর আমার জীবনে কাজ দিচ্ছে না। পাথরের কাজ তখনই দেবে, খারাপ ভালো যে কোনো একটা প্রভাব আপনার জীবনে দেবেই, যে কোনো প্রভাব আপনার জীবনে দেবেই যদি পাথরটা অরিজিনাল হয়।
ধরুন আপনি নীলা পাথর পরলেন, নীলা পাথর যদি আপনার ক্ষেত্রে দরকার থাকে, আমি ভাবলাম সে না জেনেই দিয়েছে, যদি না জেনেই দিয়ে যদি দরকার থাকে তবে আপনার জীবনে ভালো হবে, যদি দরকার না থাকে আপনার জীবনে ক্ষতি হবে। দেখছেন পাথর পরে আমার জীবনে ভালোও হয়নি খারাপ হয়নি, কিছু বুঝতে পারছি না, আপনি নিজে বিচার করুন। এরকম প্রচুর মানুষ সমাজে আসেন। আজকে আমি একটা মানে পরিসংখ্যান বলতে পারেন আমি করে দেখেছি, 80% মানুষ যারা সার্টিফিকেট ছাড়া ভুল পাথর পরেন এবং তাদের জীবনে কোনো রকম কোনো পাথর ধারণ করার পরে কোনো পরিবর্তনও হয়নি, মানে ভালোও হয়নি খারাপও হয়নি, তাহলে পাথর পরে লাভ কি? সেটা ডুপ্লিকেট পাথর, ভালো হবে না খারাপ হবে না। যদি খারাপ ভালো পাথর হয় সেই পাথর তার ক্ষেত্রে না লাগলে ক্ষতি হতে পারে, তবে বোঝা যাবে পাথরটা খারাপ ভালো রয়েছে। ক্ষতিটা হোক তাও কিন্তু হয়নি অনেকের ক্ষেত্রে। তার মানে কি পাথরটা কিন্তু অরিজিনাল নয়। আপনি একটা যদি টনসিপ, যে টনসিপ দিয়ে আমরা ঘর ছাদ ঝাড়াই করি আর কি, টনসিপ যদি পরে নেন আপনার কি হবে? কিছুই হবে না, বিন্দাস যেমন খাচ্ছেন খাচ্ছেন ঘুরছেন যেমন ঘুরবেন, উন্নতিও হবে না আবার অবনতিও হবে না, যেমন চলছে তেমন চলবে, আপনার নিজের মর্জি মতো চলবে। ব্যাপারটা হচ্ছে এই জায়গাতে আপনাকে সঠিকটাকে জানতে হবে, সঠিকটাকে বুঝতে হবে। দেখুন আমি বারবার করে একটা জিনিস বলে যাই, প্রোগ্রামটা শেষের পথে একটা কথা না বললে নয়। কামাখ্যাতন্ত্রে আমি কাজ করি, কামাখ্যাতন্ত্রে কাজ করে প্রচুর মানুষ তাদের জীবনে সাকসেস পাচ্ছে। আমার কাছ থেকে কাজ করে প্রচুর মানুষের আমি ভবিষ্যৎ তৈরি করে দিয়েছি। যদি আপনি ভবিষ্যৎ তৈরি করতে চান, আপনার ভবিষ্যৎ আমি করতে পারবো, সেই রসদটা আমার কাছে আছে, আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি। দেখুন একটা খুব বাস্তব কথা আপনাকে বলছি, আজকে যারা সফল হয়েছে না, প্রতিটা মানুষের সফল হওয়ার কিন্তু গল্প আলাদা আলাদা রয়েছে। প্রতিটা মানুষের সফল হওয়ার গল্প আলাদা ধরনের গল্প রয়েছে। সেটা মোদি হোক কিংবা মমতা হোক কি নচিকেতা হোক কি সচিন টেন্ডুলকার হোক কি মহেন্দ্র সিং ধোনি হোক, যেই হোক না কেন, প্রতিটা মানুষের সফলতার গল্প আলাদা রয়েছে। কিন্তু মার কিন্তু একটাই, যে আমাকে চিনতে হবে, আমাকে জানতে হবে, আমাকে পুরো পৃথিবী চিনবে, আমাকে পুরো বাংলা চিনবে, আমাকে পুরো দেশ চিনবে। উদ্দেশ্য কিন্তু একটাই। সফলতার গল্প আলাদা হোক না আপনার, তাতে কি যায় আসে? যে শ্রেণী থেকে আপনি উঠে আসুন না কেন, আপনার জীবনে সাকসেস পাওয়া চাই। বললাম না, প্রতিটা মানুষের সাকসেস হতে হবে, এটাই হচ্ছে মূল মার্গ। আপনি সাকসেস চাইছেন, আপনি নতুন গল্প লিখুন, আপনার গল্পের পাশে আমি দাঁড়াবো। লিখতে পারছেন না, আমি গাইড করব আপনাকে। জীবনে চেষ্টা করছেন, নতুন সফলতার গল্প লিখবেন, আপনাকে আমি শেখাবো কিভাবে গল্প লিখতে হয়, কিভাবে আপনাকে ঘুরে দাঁড়াতে হয়, কিভাবে জীবনে সমস্ত ঝড় ঝাপটাকে মোকাবিলা করতে হয়, সেই রাস্তা আপনাকে দেখাবো। আমি করতে পারবো, আমি কাজ করে দেখাতে পারবো, সেই প্রতিজ্ঞা নিয়ে আপনাকে লাইভ টিভি মিডিয়ায় বলছি। সব জায়গায় গিয়ে ফেলিওর হয়ে গেছেন, একবার এই বাচ্চা ছেলেটিকে, একবার এই আপনার বাড়ির সন্তান, আপনার বন্ধুকে, বন্ধুর সঙ্গে যোগাযোগ করুন, আপনার জীবনে পরিবর্তন হতে বাধ্য। পরিবর্তন আপনার জীবনে আমি করে দেখিয়ে দেবো। কামাখ্যা মা আপনার পাশে আছে, এই কৌশিক আচার্য আপনার বন্ধু, আপনার সন্তান, আপনার সাথে সবসময়ের জন্য আছে। সকলের মঙ্গল হোক, ভালো হোক, এটা সবসময়ের জন্য চাই। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা।